আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি ভাজির রেসিপি শেয়ার করছি। আমরা তো অনেক রকমের ভাজি খাই, কিন্তু এরকম একটি ব্যতিক্রমী ভাজি হলে খুব মজাই হয়। আলু ও বরবটি দিয়ে আমরা সচরাচর এই ভাজিটা খেয়ে থাকি, কিন্তু এখানে আমি একটু মাংস অ্যাড করেছি। এই ভাজিটা রুটি বা ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। আমার এই রেসিপিটি যদি ফলো করেন তাহলে অবশ্যই খুব মজাদার একটি ভাজি এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন বাসায়। চলুন তাহলে ভাজিটি তৈরি করি। এখানে এরকম হাফ কেজির মতো বরবটি নিয়েছি, কিন্তু হাফ কেজি বরবটি নিব না, অর্ধেকটা করে নিব। এগুলোকে একটু কেটে নিয়েছি। এখানে সাথে আলু নিয়েছি। এই যে বরবটিগুলোকে এভাবে টুকরো করে নিয়েছি, আলুগুলোকে টুকরো করে নিয়েছি, গরুর মাংসটাকেও এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম দুইটা এলাচ, একটা দারচিনি, আরও দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এবং সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজ কুচিটা প্রায় সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব 1 টেবিল চামচেরও একটু কম আদা বাটা, আরও দিব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই আদা রসুনের গন্ধটা দূর করার জন্য এগুলোকে তেলের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখানে আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচেরও একটু বেশি হলুদের গুঁড়ো আর 1 চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো। আরও দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে একত্রে তেলের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর মশলাগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিব সেই গরুর মাংসটা। আপনারা এখানে ইচ্ছে করলে গরুর মাংসের বদলে মুরগির মাংস ব্যবহার করতে পারেন। আমি মাংসগুলোকে কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। মাংসটা দেওয়ার পর এগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই সময় চুলার হিটটি মাঝারি থেকে একটু নিচুতে রেখে মাংসটি কষিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে মাংসের ভিতরকার পানি বের হয়ে আসবে। এবার এই মাংসটাকে একটু ভালোভাবে কষানোর জন্য আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর এগুলোকে প্রায় 10 মিনিটেরও বেশি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে মাংসগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাংসটা কষানোর মধ্যেই প্রায় 80%-এর উপরে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, আমার মাংসটা 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা নেড়ে চেড়ে দিয়ে এখানে কেটে রাখা বরবটি আর আলুটা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি বরবটিগুলো। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু আর বরবটিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন। আমি এভাবে নিয়েছি। এবার এগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে মাংসের সাথে কষিয়ে নিব। এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন, এইগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি আরও আধা কাপের একটু বেশি পানি। পানিটা দেওয়ার পর এগুলোকে আরও 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার ভাজিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভাজিটার মধ্যে এখনও যথেষ্ট পরিমাণ ঝোল রয়েছে। এই পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা প্রায় টেনে গেছে। এখন এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পর এগুলোকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমার ভাজিটা প্রায় সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল। এবার এটাকে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আলু, বরবটি এবং গরুর মাংস দিয়ে আমার এই ভাজির রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।